আসসালামু আলাইকুম। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আপডেট আমরা দেখব। আমরা দেখব যে ইউনিট ভিত্তিক ভর্তি পরীক্ষার তারিখ এবং কোন শিফটের কখন পরীক্ষা হবে এবং আসন প্রতি আমাদের কতজন এবছর লড়াই করবে আমরা সেটা দেখব বিস্তারিত। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু ক্যাম্পাসেই হয়, অর্থাৎ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা একেবারে আমাদের দিনাজপুরে গিয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে সবাইকে, আর অন্য কোথাও পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই। তো এক্ষেত্রে আমরা আবেদনটা দেখি যে এবছর আমাদের টোটাল আবেদন করছে 94,375 জন, আসন হলো 1795, তার মানে আসন প্রতি আমাদের লড়াই হবে 52 জনের। ইউনিট ভিত্তিক যদি আমরা লড়াইটা একটু দেখি তাহলে সেক্ষেত্রে এই ইউনিটে টোটাল আবেদন করছে 30,275 জন, এর মধ্যে আমাদের এই ইউনিটে আসন হলো 535টা, তাহলে আসন প্রতি আমাদের লড়াই হলো 56 জন করে। এরপরে বি ইউনিটে টোটাল আসন হলো 740টা, সবচেয়ে বেশি আসন কিন্তু বি ইউনিটে, এবং আবেদন করছে 26,812 জন, এর মধ্যে আসন প্রতি লড়াই করবে মাত্র 37 জন। বি ইউনিটে আবার আর্কিটেকচারে যারা আবেদন করবে ওখানে আসন হলো 30টা, আবেদন করছে আসন প্রতি লড়াই, আবেদন তো এটার মধ্যে চলে গেছে, আসন প্রতি লড়াই হবে 41 জনের। এরপর আমাদের আরেকটা জিনিস, সেটা হলো সি ইউনিট। সি ইউনিটে টোটাল আবেদন করছে মাত্র 9,191 জন, আসন প্রতি লড়াই হবে 32 জনের, আর আসন হলো 280টা। আমাদের সবচেয়ে কম আবেদন করছে কিন্তু সি ইউনিটে মাত্র 9,000। ডি ইউনিটে আবেদন সংখ্যা হলো অনেক বেশি, 27,097 জন, আসন হলো মাত্র 240টা, এর মধ্যে লড়াই হবে আসন প্রতি 112 জনের, সবচেয়ে বেশি লড়াই হবে ডি ইউনিটে। এরপর আমরা দেখি ভর্তি পরীক্ষার তারিখ। আমাদের কিন্তু আগে বলা হয়েছে 26 থেকে 28 জানুয়ারির মধ্যে ভর্তি পরীক্ষা হবে, কিন্তু কোন ইউনিটের কখন হবে সেটা কিন্তু আমাদের বিস্তারিত বলা হয় নাই। এখন কিন্তু সেটা জানানো হয়েছে যে এই ইউনিটের পরীক্ষা হবে 26 জানুয়ারি 2026 সালে, বি ইউনিটের হবে 27 জানুয়ারি 2026 সালে, এবং সি প্লাস ডি ইউনিটের পরীক্ষা হবে 28 জানুয়ারি 2026 সালে। এ ইউনিটের শিফট তিনটা, একটা হলো A1, A2 এবং A3। এ ইউনিটের A1 unit শিফটের পরীক্ষা হবে 9:30 থেকে 11টা, A2 হবে 11:30 থেকে 1টা, A3 পরীক্ষা হবে 2টা থেকে 3:30 পর্যন্ত। বি ইউনিটের পরীক্ষা হবে 27 জানুয়ারি 2026, বি ইউনিটের B1 শিফটের পরীক্ষা হবে 9:30 থেকে 11টা, B2 11:30 থেকে 1টা, B3 শিফটের পরীক্ষা হবে 2টা থেকে 3:30 পর্যন্ত। বি ইউনিটে আবার যারা আর্কিটেকচারে আবেদন করছে তাদের পরীক্ষা আবার এরপরে হবে, আর্কিটেকচারের পরীক্ষা হবে 4টা থেকে 5:30 পর্যন্ত, 1.5 ঘন্টা পরীক্ষা হবে। তারপর আমাদের C+D ইউনিটের পরীক্ষা হবে 28 জানুয়ারি 2026, দুইটারে পরীক্ষা একই দিন। প্রথমে সকালবেলা সি ইউনিটের পরীক্ষা হয়ে যাবে 9:30 থেকে 11টা। তারপরে আমাদের ডি ইউনিটের তিনটা শিফটে পরীক্ষা হবে। D1 শিফটে পরীক্ষা হবে 11:30 থেকে 1টা পর্যন্ত, D2 শিফটের পরীক্ষা হবে 2টা থেকে 3:30 পর্যন্ত, তারপর D3 শিফটের পরীক্ষা হবে 4টা থেকে 5:30 পর্যন্ত। এটাই ছিল আমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।